আমার ভালোবাসার ভাই বোনেরা, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমাকে অনেকেই বলেন যে স্যার আমার তো বয়স প্রায় শেষের দিকে, আমি একেবারেই হতাশ যে আমার চাকরি আর হবে না মনে হয়, স্যার আমি এখন কি করব। দেখা যাচ্ছে যে আমার অনেক চাকরি প্রার্থী ভাই বোনেরা বয়স প্রায় শেষের দিকে, মানে এখনও প্রায় এক বছর রয়েছে। দেখা যায় যে অনেকেই বিভিন্ন এনজিওতে যোগদান করেছেন, অনেকেই বিভিন্ন গার্মেন্টসে যোগদান করেছেন, অনেকেই বিভিন্ন হচ্ছে যে বেসরকারি কোম্পানিগুলোতে যোগদান করেছেন। মানে এখন এই যোগদান করে আরও হতাশ যে এত পরিশ্রম, এত প্রেশার, যে একটা সরকারি চাকরি আমার খুবই দরকার, একটা সরকারি চাকরিও হলেও খুবই ভালো হতো, এরকম কিন্তু অনেকেই আমাকে বলেন। এখন দেখেন, সরকারি চাকরি কিন্তু পাওয়া যাবে, কিন্তু আপনাকে পড়াশোনা করতে হবে, আপনাকে পড়াশোনা করতে হবে। পড়াশোনা করলে কিন্তু আপনি কিন্তু সরকারি চাকরি একটা পাবেন। এখন অনেকেই পড়াশোনা না করে, মানে যেভাবে পড়াশোনা করা উচিত সেভাবে পড়াশোনা না করে এলোমেলো জায়গাগুলো থেকে পড়ে পড়াশোনা করার ফলে কিন্তু একটা সরকারি চাকরি কিন্তু পায় না, পরীক্ষা দিতে গেলে কিছু পারে না, মানে একেবারে হতাশ হয়ে পড়ে যে পরীক্ষা দেয় কিন্তু পারে না, হতাশ হয়ে যায় এত কষ্ট করে। দেখা যায় যে আমাদের এই 11তম থেকে 20তম গ্রেডের যে চাকরি প্রার্থী ভাইরা রয়েছেন, তারা কিন্তু দেখা যায় যে প্রায় মানে হচ্ছে যে ম্যাক্সিমামই গ্রাম থেকে পরীক্ষা দিতে যান শহরে, ঢাকা শহরে, তারপর হচ্ছে যে মানে রুট লেভেল থেকে যান, একেবারে উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে, এরকম জায়গা থেকে পরীক্ষা দিতে যান। যার কারণে দেখা যায় যে অনেকেই একেবারে পরীক্ষা খারাপ করার কারণে একবারে হতাশ হয়ে পড়ে যে কি করবেন, তখন আর মানে মাথা কিচ্ছু কাজ করে না অনেকের, যে স্যার আমি এখন পরিবারকে কীভাবে চালাবো, মুখ দেখাতে পারেন না সমাজে। কিন্তু আমি বলি যে দেখেন, hotash howa jabe na কিন্তু। তা আমি কিন্তু তার প্রমাণ যে আমি কিন্তু চাকরি ছেড়ে দিয়ে গিয়ে কিন্তু পড়াশোনা করেছি, আমি চাকরি ছেড়ে দিয়ে গিয়ে কিন্তু পড়াশোনা করেছি। তবে পড়াশোনাটা কিন্তু একটু গোছানো হতে হবে। আপনার পড়াশোনাটা একটু গুছিয়ে যদি আপনি পড়াশোনা করেন তাহলে কিন্তু আপনি কিন্তু একটা চাকরি কিন্তু পাবেন। আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি একটু পাবেন। কারণ এখন এই সময়টা আপনার নিজেকে দিতে হবে, একান্ত নিজেকে। 6টা মাস পড়েন না আপনি, খুব সুন্দর করে গুছিয়ে 6টা মাস পড়েন, এই সময়টা নিজেকে দেন একটু, আপনি আপনার জন্য পড়াশোনা করেন, দেখবেন যে কিন্তু চাকরি কিন্তু হবে। আপনি যে ওই যে মানে মিনা রাজুর যে কার্টুনের ছিল দত্ত, সেই দত্ত এসে কিন্তু আপনার প্রিলি রিটেন পাশ করে দিবে না কিন্তু। প্রিলি রিটেন যে ভাইবা, ওই দত্ত এসে কিন্তু মনের তিনটে ইচ্ছা আপনার পূরণ করবে না কিন্তু। এই জন্য কিন্তু আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে, ঠিক আছে? আপনি একটা স্ট্র্যাটেজি অনুযায়ী পড়াশোনা করেন, যে খুব সুন্দর করে গুছিয়ে নেন নিজেকে, যে কোন জায়গাগুলো পড়বেন। দেখেন আমার যে বইটা রয়েছে কিন্তু আমি আমার ওই যে বইগুলোতে কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে দিয়েছি, আপনার চাইলে বইটা নিতে পারেন কিন্তু, ঠিক আছে? না নিলেও অসুবিধা নেই, বই আপনি না নেন, আপনার কাছে যা বই আছে আপনি তাই পড়েন, অসুবিধা নেই, ঠিক আছে? তবে এই বইটিতে খুব সুন্দর করে গুছিয়ে দেওয়া আছে, আপনি ওগুলো যদি পড়েন ওই জায়গাগুলি, আর আপনার কিছু বোঝার দরকার নেই, আপনার কিছু বুঝতে হবে না, আপনি পারেন না, কিছু জানেন না, কিছু বোঝার দরকার নেই, আপনি সারাংশ বোঝেন না, দরকার নেই আপনার বোঝার। আপনি অ্যাপ্লিকেশন লিখতে পারেন না, বোঝার দরকার নেই, লেখার দরকার নেই। আপনি ওই আমি যে ফরম্যাটটা দিয়েছি সেই ফরম্যাটে আপনি খালি জাস্ট ওই শব্দগুলো বসাবেন খালি শুধুমাত্র, আর দুইটা লাইন লিখবেন, সারাংশ পারেন না ওইটা একবার পড়েন, একবার অ্যাট এ গ্লান্স একবার পড়ে 2 3 4টা লাইন লিখে দিয়ে আসেন মানে সারাংশ বা সারমর্মের জন্য যদি আসে পরীক্ষায়। অত বেশি কিছু পড়াশোনা করতে হবে না তো। অনেকেই দেখেন আমি যে বোর্ডে লিখেছি, আমি কিন্তু আপনাদের সহায়তায় লিখেছি যে কোথায় কোনো গ্যাপ থাকলো কিনা, কোথায় কোনো ঝামেলা আছে কিনা। আপনারাই আমাকে বলেছেন স্যার এই জায়গাটা একটু মানে এনরিচ করেন, যে এই জায়গাটা দেন স্যার, এই জায়গাটা একটু ইনক্লুড করে আরও ভালো হবে। আমি তাই করেছি যে আপনাদের ভালো হোক, ঠিক আছে। তো এই জায়গাগুলো যদি আপনারা ভালো ভালো করে পড়েন কিন্তু, তাহলে কিন্তু আপনার চাকরি হবে কিন্তু। তাছাড়া আপনি বাসায় বসে থাকবেন, মানে ঘুমে হেলায় ফেলায় দিন কাটাবেন, তাহলে কিন্তু হবে না। আর হতাশ হয়ে খালি নিজের চুল ছিঁড়বেন, তাও হবে না। পড়াশোনা করতে হবে, পড়াশোনা করতে হবে। আমার অনেক ভাই বোন কিন্তু দেখা যায় যে আমাকে ফোন দিয়েছে, স্যার যে আপনার ভিডিওগুলো দেখলে একটু অনুপ্রাণিত হই স্যার, আপনার ভিডিও থেকে স্যার আবার পড়াশোনা শুরু করলাম। আমি বলছি যে যে ভাইরা এই কাজগুলো করছেন তাদের চাকরি হবে। আমার যেমন অনেক উপজাতিও কিন্তু আমার অনেক আমার চাকরি প্রার্থী ভাই বোন রয়েছে, উপজাতি অনেক ভাই বোন রয়েছে, তারাও বলছে, তারা যেমন একদম রিমোট এরিয়াতে থাকে, বান্দরবনে থাকে, খাগড়াছড়ি, রাঙ্গামাটিতে থাকে, তারাও কিন্তু আমার কাছ থেকে বই নিয়েছে এবং তারা বলছে স্যার আপনার কথাগুলো স্যার ভালো লাগে, যে শুনলে একটু মনে বল পাই। যে 11তম থেকে 20তম নিয়ে কেউ বলে না, সবাই যা বলে, সবাই বলে যে বাবা সে বিসিএস ক্যাডার হও, তোমরা ব্যাংকার হও, তোমরা ntrca র চাকরি করো, এই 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 সব নিয়ে সবাই কিন্তু ব্যস্ত। কিন্তু আপনি 11তম 20তম গ্রেডের অফিস সহায়ক, তারপর হচ্ছে যে ষাটলিপিকার, মুদ্রাক্ষরিক, কম্পিউটার অপারেটর, এইসব পদ নিয়ে কিন্তু কেউ কোনো কিছুই বলে না কিন্তু। কারণ সবাই যদি কোর্স করায় দেখা যায় যে বিসিএস এর কোর্স করাবে, bank এর কোর্স, ঠিক আছে। কিন্তু আপনাদের মানে 11তম থেকে 20তম গ্রেডের চাকরি প্রার্থীদের নিয়ে যে কোনো বিসিএস ক্যাডার মনে হয় মানে আমি চালু করেছি যে আপনাদের জন্য একটা এই কোর্সগুলো আপনি চালু করেছি, দেখবেন আমার যে বিভিন্ন কোর্সগুলো, যে এক্সাম ব্যাচগুলো রয়েছে সেগুলোতে এনরোল করতে পারেন কিন্তু। কারণ আপনি ওই ব্যাচগুলোতে ঢুকে দুই একটা প্রশ্ন দেখেন খালি, জাস্ট দেখলেই বুঝতে পারবেন যে ও এত সহজ কিছু আসে, এই প্রশ্নগুলো আসে। আর না হলেও অসুবিধা নাই, আপনি আপনার মতো করে পড়েন, যে কোনো জায়গায় পড়েন, অসুবিধা কি? জাস্ট আমার কথা হচ্ছে যে আপনারা যদি সারা বাংলাদেশের সবাই যদি চাকরি পায়, 26 লাখ বেকার চাকরি পায়, তাহলে আমার কোনো ক্ষতি আছে কি? আমার কোনো ক্ষতি নেই। জাস্ট আপনাদের একটু ভালোবাসা চাই, একটু দোয়া চাই আমি, জাস্ট এইটাই। আবার দেখেন যে আমি যে এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানালাম, ভিডিও দিলাম, যদি এই ভিডিওটা যে আমি আপলোড দেওয়ার পরে যদি এই ভিডিওটা মানে মোটিভেশনাল এরকম কথাবার্তার কোনো ভিডিও না হয়ে যদি কোনো গানের ভিডিও হতো, দেখবেন যে কিন্তু ভিউ হয়ে যাবে একেবারে, মানে দেওয়ার পরপরই মানে আধা ঘন্টা এক ঘন্টা ভিউ হয়ে যাবে, মনে করেন যে 100K, 200K, 300K। কিন্তু দেখা যায় যে আমরা ভালো কথা বলি, এই কথাগুলো কিন্তু আর কিন্তু শোনে না, কিন্তু অনেকে কিন্তু শেয়ারও করে না। আমার যারা ভাই বোন রয়েছেন, দয়া করে আপনারা আপনার বন্ধু বান্ধবের সঙ্গে আলোচনা করুন, আমার ভিডিওটা একটু শেয়ার করবেন, যেন সারা বাংলাদেশের মানে ওই তাদের জন্য ভিডিওটা দরকার নেই, যারা এই যে গান নিয়ে ব্যস্ত তাদের জন্য আমার দরকার নেই, যারা ওই ভিডিও মানে মানে গান বাজনা মুভি সিনেমা তাদের জন্য দরকার নেই। আমার দরকার হচ্ছে যারা চাকরি দরকার যাদের, আমার ভিডিওটা তাদের জন্য, তারা যেন দেখে, তারা যেন পৌঁছে যায়।